এই ছবিটি দেখুন, যার রহস্য এখন পর্যন্ত সবার অজানা। এই খেলনাটি সিঙ্গাপুরে কোনো এক গাছের নিচে পাওয়া যায় এবং খেলনাটির চোখ সাদা কাপড়ে বাঁধা ছিল, যার উপর লেখা ছিল বিসমিল্লাহ। এই ছবিটিতে কোনো এক নবজাতক শিশুকে কালো জাদুর আমল করা হয়েছে, যেখানে শিশুটির ছবির পাশাপাশি রক্তে জড়ানো কিছু কাপড়ও রয়েছে। মানুষের মনুষ্যত্ব কতটা নিচে নামলে তারা একটা নবজাতক শিশুকে কালো জাদু করতেও কার্পণ্য বোধ করে না। আসসালামু আলাইকুম। আপনার জীবন কি হঠাৎ করেই দুর্ভাগ্যে ভরে গেছে? ব্যবসায়িক ক্ষতি, সম্পর্কের টানাপোড়েন অথবা অজানা অসুস্থতা, এর সবই কি কাকতালীয়, নাকি এর পিছনে আছে কোনো অদৃশ্য শক্তি? আজ আমি আপনাদেরকে বলবো এমন এক গোপন বিদ্যার কথা যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ নিয়ন্ত্রণ করে আসছে, যার নাম কালো জাদু বা black magic. বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে এই কালো জাদুর প্রচার এবং প্রভাব দিন দিন বেড়েই চলেছে। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই কালো জাদুর সাথে সম্পৃক্ত লোকেরা নিজেদেরকে মুসলমান বলেও দাবি করে থাকে, যেখানে ইসলামিক তথ্য অনুযায়ী কালো জাদু সম্পূর্ণরূপে হারাম। আজকের এই ভিডিওতে মানুষের করা এমন কিছু ভয়ঙ্কর কালো জাদুর তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব, যা হয়তো অনেক দুর্বল হৃদয়ের মানুষের জন্য সহ্য করা কঠিন। এটি শুধু একটি ভিডিও নয়, এটি হতে পারে আপনার জন্য মুক্তির এক পথ। তাই এক মুহূর্তের জন্য ভিডিওটি স্কিপ করবেন না, কারণ সামনে রয়েছে এমন কিছু তথ্য যা আপনার জীবনকে হয়তোবা বদলে দিতে পারে। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলোর মধ্যে একটি হল Babylon সভ্যতা। Babylon এর সভ্যতা খুবই রহস্যময় এবং অদ্ভুত ছিল, আর এখানেই ছিল কালো জাদুর শক্তিশালী কিছু উৎস, যা পরবর্তীতে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছিল। Babylon সভ্যতার সময় আল্লাহ সুবহানাহু তাআলা দুইজন ফেরেশতাকে পাঠিয়েছিলেন, যার নাম হারুত এবং মারুত। আর এই বিষয়ে সূরা আল বাকারাতে উল্লেখ রয়েছে। এই ফেরেশতারা ছিল একটি পরীক্ষার অংশ।
তারা পৃথিবীতে এসেছিলেন যেন তারা মানুষের আকাঙ্ক্ষা, লোভ এবং ইচ্ছাগুলোকে পরীক্ষা করতে পারে। তারা মানুষের মতো আচরণ করার অনুমতি পেয়েছিলেন। একদিন তাদের সামনে এক সুন্দরী নারী তাদেরকে ব্যভিচারের প্রস্তাব দিল, কিন্তু ফেরেশতারা তা প্রত্যাখ্যান করল। তখন ওই নারী বলল, তাহলে তোমরা খুন করো। কিন্তু ফেরেশতারা বলল, না, আমরা কখনো কাউকে হত্যা করব না। এরপর সে তাদেরকে মদ পান করার জন্য প্রলুব্ধ করল। মদ পান করার পর তারা দুর্বল হয়ে পড়ল এবং ওই সমস্ত পাপ কাজ করল যা ওই মহিলা তাদেরকে দিয়ে করাতে চেয়েছিলেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা কি এই দুনিয়াতেই শাস্তি ভোগ করতে চাও নাকি আখিরাতে? তারা বলল, আমরা দুনিয়াতেই শাস্তি ভোগ করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শাস্তিস্বরূপ বললেন, তোমাদের শাস্তি হলো তোমরা কেয়ামত পর্যন্ত মানুষকে জাদু শিখাবে। যদিও এই হাদিসটির মান জয়ীফ, তবে অনেকের হয়তো ধারণা যে জয়ীফ হাদিস মানেই হলো জাল হাদিস, কিন্তু বিষয়টি এমন নয়। অনেক স্কলারের মতে জয়ীফ হাদিস কিছু ক্ষেত্রে ব্যবহারযোগ্য, যদি তা ইসলামের মূল রুকুন, আকীদা অথবা ফরজ বিধানের ক্ষেত্রে সাংঘর্ষিক না হয়। এই দুই ফেরেশতা হারুত এবং মারুত মানুষকে জাদু শিখালেও তারা মানুষকে বারবার বলতো, আমরা কেবল পরীক্ষা হিসেবে এসেছি, তাই তোমরা কুফরি করো না। কিন্তু লোকেরা এটি শিখতে আগ্রহী ছিল এবং জাদুর মাধ্যমে তারা বিভিন্ন অশুভ কাজ সম্পাদন করত। কালো জাদুর মাধ্যমে লোকজন যে কাজটি সবচেয়ে বেশি করত তা হল মানুষের সাথে মানুষের সম্পর্ক বিচ্ছিন্ন করা, বিশেষ করে স্বামী এবং স্ত্রীর মধ্যে। এই কাজটি বর্তমান সময়ে আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত। দ্বিতীয় যে কাজটি সবচেয়ে বেশি করা হয় তা হল কাউকে নিজের অধীনস্থ করা। বিশেষ করে অনেক স্ত্রীগণ তার স্বামীকে নিজের অধীনস্থ করার জন্য এই কালো জাদুর ব্যবহার করে থাকেন। এছাড়া অনেক লোক নির্দিষ্ট কোনো মহিলাকে নিজের প্রেমের ফাঁদে ফেলতে অথবা অসৎ উদ্দেশ্য চরিতার্থ করার জন্য এই কালো জাদুর প্রয়োগ করে থাকে। অনেকে শত্রুতার জের ধরে অনেক গর্ভবতী মহিলার গর্ভপাত অথবা সন্তান নষ্ট করার জন্য এই কালো জাদুর প্রয়োগ করে থাকে। এছাড়া একই কারণে অনেক মানুষ অন্যকে কষ্ট দেওয়ার জন্য অনেক সময় এই কালো জাদুর ব্যবহার করে থাকে, যার দরুন ওই মানুষটি সবসময় বিভিন্ন ধরনের অজানা রোগ, ডিপ্রেশন, খাবার দাবারে অরুচি এবং শরীরের বিভিন্ন অংশে ভীষণ রকমের ব্যথা অনুভব করতে থাকে। এছাড়া অনেক ক্ষেত্রে কাউকে ব্যবসায়িক অথবা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করার জন্য এই কালো জাদুর ব্যবহার করা হয়। আবার অনেক সময় এই ধরনের কালো জাদুর প্রভাবে অনেকের ঘরবাড়িতে বিভিন্ন ধরনের আনন্যাচারাল কার্যকলাপ থেকে শুরু করে বাড়িঘরের পর্দাতে আগুন ধরতেও দেখা যায়। এই ছবিটিতে লক্ষ্য করুন, যেখানে একজন স্বামী এবং স্ত্রীর ছবির মাঝখানে কালো কালি দিয়ে দাগ কাটা হয়েছে।
এবং এর সাথে সাথে আরবিতে কিছু শব্দ লেখা হয়েছে, যেমন তালাক মানে বিচ্ছেদ, হুজান মানে দুঃখ অথবা দুর্দশা, ক্রাহিয়াত মানে ঘৃণা, ফসল মানে ব্যর্থতা। এই ছবিটিতে আবারও কোনো স্বামী স্ত্রীর ছবিতে একটি তালা ঝুলানো হয়েছে এবং এর সাথে সাথে কালো জাদুর তান্ত্রিক বিদ্যাতে কিছু আমল লেখা হয়েছে। এই ছবিটিতে হয়তোবা কারো কোনো পোষা কুকুরকে জাদু করার জন্য তার ছবিতে তালা ঝুলানো হয়েছে এবং এর সাথে সাথে কালো জাদু বিদ্যাতে কিছু আমল লেখার পাশাপাশি আরবিতেও কিছু শব্দ লেখা হয়েছে, যেমন মারাদ অসুস্থতা, সরতান ক্যান্সার, ফসল ব্যর্থতা, জরব পোকামাকড়, কমল মাছি, কারাদ আবর্জনা, বারগুদ মৌমাছি। মানুষ কতটা নিকৃষ্ট হলে একটা অবলা জানোয়ারকে এভাবে কালো জাদু করতে পারে। এই ছবিটিতে কোনো নবজাতক শিশুকে কালো জাদু করা হয়েছে, যেখানে শিশুটির ছবির পাশাপাশি রক্তে জড়ানো কাপড়ও রয়েছে। মানুষের মনুষ্যত্ব কতটা নিচে নামলে তারা একটা নবজাতক শিশুকে কালো জাদু করতেও কার্পণ্য বোধ করে না। পরের ছবিটিতে কোনো মহিলার ছবির উপর তাকে কালো জাদুতে আক্রান্ত করার জন্য আমল করা হয়েছে, যেখানে তাকে ক্যান্সারে আক্রান্ত করার জন্য জাদু করা হয়েছে। এছাড়া নিচে কোনো একটি শিশুর ছবিতে জাদুর আমল করা হয়েছে এবং হয়তোবা ওই শিশুটির কোনো খেলনা পুতুলকে ওই শিশুরই চুলের সাহায্যে খেলনাটির হাত পা বেঁধে রাখা হয়েছে। এই ছবিটিতে কোনো যুবতী মেয়েকে জাদু করার জন্য তার ছবি মুরগির পা এবং কাটা মাথার সাথে বেঁধে মাটির নিচে দাফন করে রাখা হয়। এই ছবিটিতে কোনো মহিলাকে জাদু করার জন্য তার ছবির উপর অভিশপ্ত বাক্য লেখা হয়েছে, যেমন দাম, রক্ত, সরতান, ক্যান্সার, মত, মৃত। এরপর এই ছবিটি, যার রহস্য এখন পর্যন্ত সবার অজানা। এই খেলনাটি সিঙ্গাপুরে কোনো এক গাছের নিচে পাওয়া যায়, যেখানে খেলনাটির চোখ সাদা কাপড়ে বাঁধা ছিল এবং কাপড়ের উপর লেখা ছিল বিসমিল্লাহ। এই খেলনাটি কোথা থেকে কিভাবে আসলো তার উত্তর কারোরই জানা নেই। কারো কারো মতে হয়তোবা এই খেলনাটি কোনো জিনের মিডিয়াম হিসাবে কাজ করত, যার কারণে এই খেলনাটি যেই ঘরে ছিল ওই ঘরে হয়তোবা কোনো আনন্যাচারাল জিনিস ঘটতে থাকে, যার কারণে ঘরের লোকজন ভয়ে এটিকে বাইরে ফেলে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই ধরনের কালো জাদুর হাত থেকে রক্ষা করুক। একবারের জন্য একটু ভেবে দেখুন তো, আমাদের মনুষ্যত্ব আজকে কোথায় এসে দাঁড়িয়েছে যে আমরা হয়তোবা সামান্য কিছু স্বার্থের জন্য কারোর উপর এই ভয়ঙ্কর কালো জাদু করতেও পিছপা হয় না। যারা এই সকল কালো জাদু করে তাদেরকে মূলত কালো জাদুকর বলা হয়।
তাদের দাবি অনুসারে তারা বিভিন্ন জিনকে বশ করে রাখে, যারা তাদেরকে এই জাদু করতে সাহায্য করে। কিন্তু প্রকৃত সত্য হল, তারা জিনকে বশ করে না, বরঞ্চ জিন তাদেরকে বশ করে থাকে। প্রথম দিকে জিনেরা সমস্ত কথাবার্তা মেনে চললেও পরবর্তীতে শুরু হয় অত্যাচার, যার দরুন অনেক জাদুকরকে নিজের পরিবার পরিজনকে হারানোর পাশাপাশি নিজেকেও মৃত্যুর কোলে ঢলে পড়তে হয়। কারণ এই জাদু এমন এক অন্ধকার জগৎ, যেখানে একবার প্রবেশ করলে সেখান থেকে বের হওয়া অনেক কষ্টসাধ্য ব্যাপার। এখন আমি আপনাদেরকে এমন কিছু উপায় বলে দিচ্ছি, যেগুলো দেখে আপনি খুব সহজে একজন আলেম এবং জাদুকরের মধ্যে পার্থক্য খুঁজে বের করতে পারবেন। কোনো জাদুকরকে চেনার সবচেয়ে বড় উপায় হলো, জাদুকররা সবসময় আপনার নাম এবং আপনার মায়ের নাম জিজ্ঞাসা করবে। তারা কখনো আপনার নামের সাথে আপনার বাবার নাম জিজ্ঞেস করবে না। এছাড়া তারা আপনার কাছ থেকে আপনার শরীরের ঘামযুক্ত কোনো কাপড়ও চাইতে পারে। আপনাকে হয়তো কোনো পশু, যেমন গরু অথবা ছাগল কোরবানি দেওয়ার জন্য বলতে পারে, স্পেশালি যা কালো রঙের হতে হবে। আপনাকে হয়তোবা কোনো তাবিজ দিয়ে বলবে যে এটা খোলা যাবে না এবং নির্দিষ্ট জায়গাতে পুঁতে রাখতে হবে। অনেক সময় হয়তোবা তারা আপনার সামনে Quran পাঠ করতে পারে, কিন্তু যা শুনতে অনেকটা অস্পষ্ট। সত্যিকারের রাখি বা আলেম কখনো অস্পষ্ট ভাষায় Quran পাঠ করবে না। এছাড়া আপনাকে হয়তোবা 2, 3 অথবা 5 দিনের জন্য কোনো নির্দিষ্ট অন্ধকার রুমে বন্ধ থাকার জন্য বলতে পারে। আপনাকে হয়তো পানি থেকে দূরে থাকার কথাও বলতে পারে। পানি থেকে দূরে থাকা মানে হলো আপনি নামাজ এবং অজু থেকে দূরে থাকবেন, আর তখনই জিনদের জন্য আপনার উপর কর্তৃত্ব বজায় করা আরও সহজ হয়ে যাবে। এছাড়া আপনাকে হয়তো অতীতের কোনো ঘটনা তারা হুবহু বলে দেবে। এগুলো আসলে আপনার কারিন থেকে নেওয়া ইনফরমেশন, আর এই ইনফরমেশনের ভিত্তি অনুযায়ী তারা শুধুমাত্র আপনার অতীতের ঘটনা সম্পর্কেই বলতে পারবে। তারা আপনার ফিউচার সম্পর্কে কখনোই কোনো সত্য কথা বলতে পারবে না। কারিন এবং অন্যান্য জিন সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে আমার আরেকটি ভিডিও রয়েছে, যা আপনারা চাইলে দেখে আসতে পারেন, যেখানে জিন জাতি সম্পর্কে গুরুত্বপূর্ণ অনেক তথ্য রয়েছে। এখন প্রশ্ন হলো, আপনি কিভাবে বুঝবেন যে আপনার উপর কোনো কালো জাদু হয়েছে? কালো জাদুতে আক্রান্ত ব্যক্তিরা সাধারণত বিভিন্ন ধরনের অজানা রোগ, ডিপ্রেশন, খাবার দাবারে অরুচি, খিটখিটে মেজাজসহ শরীরের বিভিন্ন অংশে বিভিন্ন সময় ব্যথা অনুভব করতে পারে। অনেক সময় হয়তোবা ঘুম থেকে উঠে আপনি আপনার শরীরের বিভিন্ন অংশে কাটাছেঁড়া দাগসহ বিভিন্ন পোড়া ক্ষত দেখতে পারেন। আপনি সবসময় কোনো না কোনো দুর্গন্ধ অনুভব করবেন।
এছাড়া পরিষ্কার পরিচ্ছন্নতার বিভিন্ন স্তর, যেমন গোসল করা, নখ কাটা, দাঁত মাজা, এই সকল জিনিস থেকে উৎসাহ হারিয়ে ফেলবেন। আপনার নিজেকে অনেকটা অসামাজিক বলে মনে হতে পারে। নামাজ পড়া, Quran তেলাওয়াত থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় কাজে উৎসাহ পাবেন না। বরঞ্চ অনেক সময় Quran তেলাওয়াত শুনলে আপনার মাঝে বিরক্তি প্রকাশ পেতে পারে। এছাড়া আপনি বিভিন্ন ধরনের বিরক্তিকর এবং ভয়ঙ্কর স্বপ্ন দেখতে পারেন, স্পেশালি উপর থেকে নিচে পড়ে যাওয়া। এছাড়া কখনো কখনো আপনার চেহারাতে লাল রঙের ঝলক প্রকাশ পেতে পারে। সাধারণত কোনো ব্যক্তি কালো জাদুতে আক্রান্ত হলে তার মধ্যে এই সকল সিমটম লক্ষ্য করা যায়, কিন্তু এইগুলোর দুই একটি সিমটম আপনার মাঝে দেখা যাওয়ার মানেই যে আপনাকে কেউ কালো জাদু করেছে, ব্যাপারটি কিন্তু এরকম নয়। একটা কথা মনে রাখবেন, কাউকে কালো জাদু করা ব্যাপারটা শুনতে যতটা সহজ মনে হয়, ব্যাপারটা আসলে অতটা সহজ নয়। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মানুষের জন্য কিছু ফেরেশতা নিয়োগ করে রেখেছেন, যারা সবসময় আমাদেরকে ন্যাচারাল এক ধরনের প্রোটেকশন দেয়। পৃথিবীর সবচাইতে বিপজ্জনক বা ডেঞ্জারাস বই নামে খ্যাত একটি বই, যার নাম শামস আল মারিফ, যেখানে ইবনে কানজুর নামে একজন জিন বর্ণনা করে যে কখনো কারো যদি মনে হয় সে কালো জাদুতে আক্রান্ত হয়েছে, তাহলে এটি পরীক্ষা করার জন্য নিম্নে বর্ণিত কাজগুলো করতে পারে। এই ভয়ঙ্কর বইটি সম্পর্কে আপনারা যদি বিস্তারিত কোনো ভিডিও চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। প্রথমে আপনার ডান হাতের তালুকে আপনার মুখের কাছে নিয়ে আসবেন, এতটা কাছে যাতে আপনি কথা বলার সময় আপনার শ্বাস প্রশ্বাস আপনার হাত অনুভব করতে পারে। এরপর সূরা ইব্রাহিমের ৪২ থেকে ৫২ নম্বর আয়াত, সূরা মমিনুনের ৯৭ থেকে ১২৮ নম্বর আয়াত এবং সূরা ফালাক এবং নাস পড়ে এই হাতটি জিন বা কালো জাদুতে আক্রান্ত রোগীর সামনে ধরলে আপনি তার মাঝে যদি কোনো পরিবর্তন লক্ষ্য না করেন, তাহলে বুঝতে হবে যে ওই লোকটি সম্পূর্ণরূপে কালো জাদু বা জিন থেকে মুক্ত। কিন্তু ওই ব্যক্তি যদি আপনার হাত দেখতে না পারে, অথবা আপনার হাতের মাঝে লাল রক্ত দেখতে পায়, অথবা লাল রঙের কোনো নিশান দেখতে পায়, অথবা তার চোখ বড় বড় হয়ে যায়, সে প্রচণ্ড রকমের মাথা ব্যথা এবং অস্বস্তি অনুভব করে, তাহলে বুঝতে হবে যে ওই ব্যক্তি 100% কোনো জাদু অথবা জিন দ্বারা আক্রান্ত। এই কালো জাদু থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য সবচাইতে বড় অস্ত্র হলো সবসময় আল্লাহর উপর ভরসা রাখা, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সবসময় সকল ধরনের বিপদ আপদ থেকে রক্ষা করবে। এর পাশাপাশি সবসময় আল্লাহর জিকির করা, সময় মতো নামাজ পড়া, যতদূর সম্ভব অজু অবস্থায় থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং এর পাশাপাশি সূরা আল বাকারা তেলাওয়াত করা। এছাড়া প্রতিদিন ফজরের নামাজের পর সূরা ফাতিহা সহ ৩ কুল, আসরের নামাজের পর একইভাবে সূরা ফাতিহা সহ 3 কুল, মাগরিবের নামাজের আগে এবং রাতে ঘুমানোর আগে 3 কুলের পাশাপাশি আয়াতুল কুরসি পড়ে ঘুমানো। এছাড়া Hadith অনুসারে যে ব্যক্তি প্রতিদিন সকালে 7টি করে আজোয়া খেজুর খাবে তাকে কোনো ধরনের জাদু আক্রান্ত করতে পারবে না। এছাড়া আপনার যদি জানা থাকে যে কার মাধ্যমে আপনি জাদুতে আক্রান্ত হয়েছেন, তাহলে সেই ব্যক্তির অজু করা পানি দিয়ে আপনি গোসল করতে পারেন। আর যদি আপনার জানা না থাকে যে কার মাধ্যমে আপনি জাদুতে আক্রান্ত হয়েছেন, তাহলে নিজে অজু করে সেই অজুর পানি দিয়ে গোসল করতে পারেন। তবে জাদুতে আক্রান্ত হলে কখনোই কোনো ওঝা বা ভণ্ড পীরের কাছে যাওয়া উচিত হবে না, কারণ তারা সবসময় আপনাকে গোমরাহির দিকে নিয়ে যাবে। কিন্তু মজার ব্যাপার হলো, আজকের দিনে মানুষ কোনো ভালো আলেমের চাইতে এরকম ভণ্ড ওঝা এবং পীরকেই বেশি বিশ্বাস করে, কারণ তারা হয়তোবা আপনাকে কোনো তাবিজ অথবা থুতু দিয়ে পানি পড়া দিবে, যা মানুষের কাছে অনেকটা গ্রহণযোগ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সঠিক জিনিসটা বোঝার তৌফিক দান করুন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।